হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে স্মার্টফোনটি আনলক করে দেখাবো ঘরোয়া পরিবেশে, সেই স্মার্টফোনটির মডেল হলো Tecno Spark ten C. তো এই স্মার্টফোনটিকে ঘরোয়া পরিবেশে আনলক করে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনার মোবাইল ফোনটিও আপনি ঘরোয়া পরিবেশে আনলক করতে পারবেন। তো আমরা প্রথম অবস্থায় আমাদের মোবাইল ফোনটিকে বন্ধ করে নিতে হবে। তো আমরা মোবাইল ফোনটিকে বন্ধ করে দিচ্ছি। তো মোবাইল ফোনটি বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের মোবাইল ফোনে একটি পাওয়ার বাটন এবং একটি ভলিউম মাইনাস বাটন। আমরা প্রথম পাওয়ার বাটনে ক্লিক দিয়ে ধরবো, তারপরে ভলিউম মাইনাস বাটনে ক্লিক দিয়ে ধরবো। দেখুন পাওয়ার বাটনে ধরেছি এবং ভলিউম মাইনাস বাটনে ক্লিক দিয়ে একসাথে ধরে রাখতে হবে। যখন পাওয়ার চলে আসবে তখন পাওয়ার বাটনের চাপটি আমাদের ছেড়ে দিতে হবে, ভলিউম মাইনাস বাটনের চাপ কিন্তু ধরে রাখতে হবে। তো তারপরে দেখুন আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়েছি দেখাচ্ছি। দেখুন এখানে একটি অপশন রয়েছে ওয়েব ডাটা ফ্যাক্টরি রিসেট। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই অপশনটি হলো ওয়েব ডাটা ফ্যাক্টরি রিসেট, ছয় নম্বর একটি অপশন বন্ধুরা। তো তারপরে আমরা এই অপশনটির মধ্যে ক্লিক করে আমরা এই অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিয়ে আমরা কি করব, আমাদের পাওয়ার বাটনে একটি ক্লিক আমরা করে দিব। তো তারপরে আমাদের ভলিউম মাইনাস বাটনে আরেকটি ক্লিক করতে হবে। তারপরে রয়েছে ফ্যাক্টরি রিসেট। তো এই অপশনটির মাঝে নিয়ে আসার পরে এটা হলো সেকেন্ড অপশন। তারপরে আমরা পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিব। তারপরে পুরোনাই আমাদের কাছে পুরোনাই যে ইন্টারফেসটি ছিল এটা চলে আসবে। আসার পরে একদম উপরের যে অপশনটি রয়েছে এই অপশনটি থাকবে। তো আমরা এখানে কি করব, পাওয়ার বাটনে একটি ক্লিক আবারও করে দিব। তো দেওয়ার পরে আমাদের এই মোবাইল ফোনটি ইনশাল্লাহ আনলক হয়ে যাবে। তো দেখা যাক আমাদের মোবাইল ফোনটি ওপেন হচ্ছে। তবে এখানে বেশ কিছুক্ষণ ধৈর্য ধরতে হয়, ধৈর্য হারা হলে হবে না। তবে আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এরকম অনেক ভালো ভালো ভিডিও দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো বন্ধুরা আমাদের এখানে বেশ কিছুক্ষণ ধৈর্য ধরতে হবে, তো আমরা একটু সময় নিব এখানে। তো আপনাদের সময় বাঁচানোর জন্য আমি কোনো একটি অংশ স্কিপ করব না, কারণ কিসের জন্য সব কিছু যেন আপনারা ক্লিয়ারলি দেখতে পারেন। তো এখান থেকে আমাদের মোবাইল ফোনটি ওপেন হচ্ছে। তো তারপরে দেখি আমাদের পরবর্তীতে কি আসে। তো অনেকেরই কিন্তু এই মোবাইল ফোনটি এফআরপি হয়ে যায়, আর সেই এফআরপিটা হয় কেন, এই যে ফ্যাক্টরি রিসেট দিয়েছি আমরা, আমাদের এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন থাকে সেই জিমেল অ্যাকাউন্টটি কিন্তু আমরা অনেকে মনে রাখতে পারি না, আর তার কারণেই কিন্তু আমাদের এই মোবাইল ফোনটি হয়ে যায় এফআরপি লক। তো সেই এফআরপি লক বাইপাস করার জন্য আমাদের এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন ছিল সেই জিমেল অ্যাকাউন্টটি মনে রাখতে হবে। আশা করি সব কিছু ক্লিয়ারলি আপনারা বুঝে গেছেন। তারপরেও যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন, আপনাদের এস এম এসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক আমাদের মোবাইল ফোনটি অন হচ্ছে।
অনেক কথাই বললাম। তো আমাদের মোবাইল ফোনটি অন হয়ে যাক বন্ধুরা। এখানে কিন্তু আমাদের অনেকক্ষণ পর্যন্ত ধৈর্য ধরতে হবে। তো আমরা ভিডিও স্কিপ করব না, আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব একটি মোবাইল ফোন ফ্যাক্টরি রিসেট দেওয়ার পরে কতটুক সময় নেই এই প্রসেসটা দেখানোর চেষ্টা করব আমরা। তো আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আসার পরে এটা যেভাবে আছে এভাবেই থাকবে। তো আমরা যে যার মতো করে মোবাইল ফোনের ভাষা সিলেক্ট করতে পারবো এখান থেকে। তো আমার বর্তমানে ডিফল্ট অবস্থায় যেটা সেটাই থাকবে, আমরা নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে দেওয়ার পরে আবারও নেক্সটে ক্লিক করব। তারপর এখানে রয়েছে নেক্সট। তো আমাদের এখানে একটি অপশন অন করে দিলেই আমরা কিন্তু একটা নেক্সট নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে দেওয়ার পরে আমাদের কাছে স্কিপ নামের একটি অপশন রয়েছে, এখানে স্কিপে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব। তারপরে এই যে অপশনটি রয়েছে এই অপশনটিকে অন করে দিলেই আমাদের নেক্সট চলে আসবে, আমরা নেক্সটে আরেকটি ক্লিক করে দিব। তো দেওয়ার পরে আমাদের পেজটি এরকম লোডিং নিবে। তো তারপরে এই অপশনটির মধ্যে আমরা ক্লিক করে দিব। তো দেওয়ার পরে আমাদের কাছে এরকম চলে আসবে। তারপরে স্কিপে ক্লিক করব, তারপরে ওকেতে দিয়ে দিব। ওকেতে দেওয়ার পরে আপনাকে এখানে বলতেছে আপনার মোবাইল ফোনের স্ক্রিনে নতুন কোনো পাসওয়ার্ড কিংবা লক আপনি ব্যবহার করবেন কি না। যেহেতু আমি করব না তাই স্কিপে ক্লিক করব। তারপরে আবারও স্কিপ। তো দেখা যাক ফাইনালি আমাদের এই মোবাইল ফোনটি এরকম একটি প্রসেসিং নিবে। তো প্রসেসিং নেওয়ার পরেই কিন্তু আমাদের মোবাইল ফোনটি আনলক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা ভিডিও কিন্তু ধৈর্য ধরে দেখবেন আর সব কিছু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু ভিডিওর কোনো অংশ স্কিপ করি নাই, কারণ আপনাদেরকে প্রমাণ দেওয়ার চেষ্টা করি, কারণ কোন একটি ভিডিও তৈরি করতে গেলে অনেক কষ্ট হয়। তো তারপরে যদি আপনারা এই ভিডিও দেখে যদি আপনাদের মোবাইল ফোনটি আনলক না করতে পারেন, তাহলে কিন্তু অনেকেই অনেকভাবে মনে মনে অনেক কিছু বলেন। আচ্ছা যাই হোক, দেখা যাক আমাদের মোবাইল ফোনটি এখানে একটু লোডিং নিচ্ছে, তো একটু ধৈর্য ধরতে হবে বন্ধুরা। তবে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো মোবাইল ফোনটি কিন্তু অনেক লোডিং নিচ্ছে, দেখা যাক কতটুকু নেয়। তো তারপরে দেখুন এই অপশনটির মধ্যে আমরা ক্লিক করে দিব। তারপরে তীরের মতো যে আইকনটি রয়েছে আইকনে ক্লিক করে দিব। আইকনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা একটু ধৈর্য ধরতে হবে, এখানে আমাদের মোবাইল ফোনটি ফাইনালি আনলক হয়ে যাবে। তো দেখুন ইনশাল্লাহ আমাদের এই মোবাইল ফোনটি আনলক হয়ে গেছে। এতে আপনাদের জন্য অনেক কষ্ট করে কিন্তু আমরা ভিডিও তৈরি করে থাকি আর প্রমাণ দেওয়ার চেষ্টা করেছি এই মোবাইল ফোনটি কীভাবে আনলক করতে হয়। তবে এই মোবাইল ফোনটির পিছন চার্টটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই মোবাইল ফোনটির এই মোবাইল ফোনটি। তো আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।